Mahendra Singh Dhoni T20 world cup খেলা উচিত দাবি তুলেছেন ক্রিকেট প্রেমীরা। কারণ কি, দিল্লি এবং csk মধ্যে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে শেষে এসে mahendra singh dhoni মাত্র 16 বলে 37 রান করে ফেলেছেন, যেখানে তিনি 4টি 4 এবং 3টি 6 মেরেছেন। স্ট্রাইক রেট 237 প্লাস। ভারতে যে সমস্ত উইকেট রক্ষক রয়েছেন তারা কেউই ফিনিশার নয়, যেমন Ishan Kishan opener batsman, K L Rahul opener batsman, Sanju Samson 3 নম্বরে নামছেন, ঋষভ পন্থ এইমাত্র ক্রিকেটের ময়দানে নেমেছেন, ধ্রুব জুরেল, জিতেশ শর্মা তারা ফিনিশার, কিন্তু তাদের সেরকম এক্সপিরিয়েন্স নাই। অন্যদিকে mahendra singh dhoni শেষে এসে 4-6-এর বন্যা বইয়ে দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে তিনি অভিজ্ঞ বটে এবং তিনি যেভাবে 4-6-এর বন্যা বইয়ে দিচ্ছেন এই 42 বছর বয়সে, সুতরাং তাকে T20 world কাপে নেওয়া উচিত এবং তিনি অবশ্যই শেষের দিকে এসে ভারতকে ম্যাচ দিতে পারবেন। ক্রিকেট প্রেমীদের এটাই দাবি। 1992 সালে পাকিস্তানের ক্যাপ্টেন ইমরান খান রিটায়ারমেন্ট থেকে ফিরে আসেন সকলের দাবিতে। তারপর তিনি পাকিস্তানের ক্যাপ্টেন্সি করেন এবং পাকিস্তানকে 1992 সালে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন করান। বর্তমান যে সমস্ত পাকিস্তানের ক্রিকেটার রয়েছে যেমন ইমাদ ওয়াসিম, মোহাম্মদ আমির আবারও রিটায়ারমেন্ট থেকে ফিরে এসেছেন এবং তারা T20 world cup খেলবেন। সুতরাং সেই জন্য ভারতীয় যে সমস্ত ফ্যানেরা রয়েছে তারাও দাবি করছে mahendra singh dhoni যেন আবারও রিটায়ারমেন্ট থেকে ফিরে আসেন এবং ভারতকে চ্যাম্পিয়ন করান। ক্রিকেট প্রেমীদের দাবিতে অবশ্যই একটা যুক্তি রয়েছে। ভারতে বর্তমানে যে সমস্ত উইকেট রক্ষক রয়েছেন হয় তারা ওপেনিং করছেন, না হয় প্রথমের দিকে ব্যাটিং করছেন। ধ্রুব জুরেল, জিতেশ শর্মার মতো যে সমস্ত ফিনিশাররা রয়েছেন তারা ইনএক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্সই নেই। অন্যদিকে mahendra singh dhoniর যে এক্সপিরিয়েন্স রয়েছে এবং 42 বছর বয়সে এসে যেভাবে তিনি এক হাতে 6 মারছেন, যেভাবে তিনি নোকিয়াকে 6 মারছেন, 4 মারছেন, নোকিয়া বল করতে ভয় পাচ্ছে মহেন্দ্র সিং ধোনির কাছে, তা দেখে বোঝা যাচ্ছে যে মহেন্দ্র সিং এখনও দুরন্ত ফর্মে রয়েছেন এবং mahendra singh dhoni যেভাবে ম্যাচ ফিনিশ করতে পারবেন সেইভাবে ভারতীয় বর্তমান যে সমস্ত কম বয়সী উঠতি উইকেট রক্ষক রয়েছেন তারা সেটা করতে পারবেন না। সুতরাং যে সমস্ত ফ্যানেরা দাবি করছেন যে মহেন্দ্র সিং ধোনিকে T20 world cup খেলা উচিত, তাদের দাবি অবশ্যই যথার্থ।